এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে 77 লেভেল, 50% গোল্ডেন প্রোফাইল, 60টি ইভোগান থাকবে, তার ভিতরে 6টি ম্যাক্স, একটি 6 লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, এবং অলমোস্ট 600-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরোনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে 100+ ইমোট কালেকশন। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 77 অ্যান্ড লাইক হচ্ছে 25,000, অ্যান্ড এখানে 50% গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 60টি ইভোগান, তার ভিতরে 6টি ম্যাক্স, একটি 6 লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমহেরান 10টি স্কিন, একে ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 15টি স্কিন, M14 7টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স সর্বমোট 13টি স্কিন, গ্রোজা 9টি স্কিন, ফামাস 6 লেভেল ইভো থাকবে সর্বমোট 11টি স্কিন, এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 9টি স্কিন, N94 10টি স্কিন, প্লাজমা 6টি স্কিন, অগের 9টি স্কিন, প্যারাফা 6টি স্কিন, কিংফিশার 5টি স্কিন এবং G36 4টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 14টি স্কিন, MP5 11টি স্কিন, BSS 3টি স্কিন, MP40 cobra max থাকবে সর্বমোট 9টি স্কিন, P90 9টি স্কিন, থমসন 9টি স্কিন, ভেক্টর 4টি স্কিন, ম্যাক 10 4টি স্কিন, বিজন 2টি স্কিন, M10 পুরান ইভোটি ম্যাক্স থাকবে সর্বমোট 9টি স্কিন, এসপাস 10টি স্কিন, টু শটার সর্বমোট 9টি স্কিন, ম্যাক্স 7 7টি স্কিন, AWM কার 98 M8 সবগুলোই ভালো স্কিন থাকবে। এখানে গান কালেকশনটা কিন্তু মোটামুটি ভালো থাকবে অ্যান্ড ড্রেসটাও ভালো আছে। একটু পরে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু 4টি ফিস্টি স্কিন থাকবে এবং গ্যারান্টি স্কিন থাকবে 57টি, ওয়াল স্কিন থাকবে 30টি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, কোবরা বান্ডেলটি থাকবে, আর্টিক ব্লু থাকবে। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গ্যাস এখানে সর্বমোট 581টির মতো ড্রেস থাকবে।
এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। 6টি ম্যাক্স ইমোট সহ chair emote, rose emote, heart broken emote, lol emote, sad emote, love emote সহ অসংখ্য রেয়ার ইমোট কালেকশন থাকবে। এখানে সর্বমোট 103টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 6টি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন নেক্সট টাইম দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।